আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাত। Bismillah Homeo And Unani এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগত। আজ একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথি মেডিসিন নিয়ে হাজির হলাম আমি ডাঃইকবাল। ওষুধটি জিএসপি কোম্পানির একটি ওষুধ, যার ট্রেড নাম ক্যালসিয়াম কমপ্লেক্স চোদ্দ। এই ওষুধটির কার্যকারিতা দেওয়া হয়েছে স্বাস্থ্যের বৃদ্ধি সাধন, দাঁত ও হাড়কে শক্ত করে, অর্থাৎ সাধারণ থেকে অতিমাত্রায় ক্যালসিয়ামের জন্য ওষুধটি অত্যন্ত কার্যকর। এটির সেবনবিধি: প্রাপ্তবয়স্ক যারা, তারা দৈনিক দুইটি করে ট্যাবলেট তিনবার খাবেন, আর যাদের অপ্রাপ্ত বয়স তারা একটি করে ট্যাবলেট তিনবার খাবে। ওষুধটির গায়ের খুচরা মূল্য একশো পঞ্চাশ টাকা। আজ এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ওষুধ নিয়ে অন্য কোনো ভিডিওতে। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে যারা ইউটিউব থেকে দেখছেন তারা subscribe করে রাখবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো দিয়ে রাখবেন।